শীতের রুক্ষতাকে সরিয়ে জেল্লাদার ফ্যাশন লুক পেতে হলে অবশ্যই আপনাদের ফলো করতে হবে অভিনেত্রী মিমি চক্রবর্তীর এই তিন তিনটে উইন্টার লুক। যদিও সারা বছরই মিমির ফ্যাশন সেন্স নজর কাড়ে নেটিজেনদের। মিমির তিনটে উইন্টার লুকের মধ্যে প্রথমে রয়েছে তার লাল পরি লুক। মিমি এই লুকটি ক্রিয়েট করতে একটি লুজ ফিট ক্রপ লাল সোয়েটার পরেছিলেন। হাই নেক ক্রপ সোয়েটারে দারুণ দেখতে লাগছিল অভিনেত্রীকে। এর সঙ্গে একটি সাদা রঙের প্যান্ট রাউন্ড আপ করেছিলেন অভিনেত্রী। আর তার এই লুক দেখে চোখ ফেরানো দায় হয়ে উঠেছিল নেটিজেনদের। দ্বিতীয় লুকে কোয়াড সেটে ধরা দিয়েছেন মিমি। মিমির এই সেটে একটি কালো ট্রাউজার ও টপ ছিল। ফুল স্লিভ টপে দারুণ দেখতে লাগছিল মিমিকে। এদিকে তার কালো স্টাইলের সানগ্লাস ছিল নজরকাড়া। মনোক্রামিক কোয়াড সেটে Fashionista মিমি প্রশংসা কুড়িয়েছিলেন সকলের। এরপর মিমির তৃতীয় লুকটিও ছিল দেখার মতো। লুজ ফিট ফেয়ার জিন্স আর ছোট্ট ক্রপ টপে অভিনেত্রী হয়ে উঠেছিলেন অপরূপা। কালো রঙের ক্রপ টপের ওপর মিমি রাউন্ড নেকলাইনের সোয়েটার পরেছিলেন। তার এই সবকটি লুকই দারুণ পছন্দ হয়েছিল ভক্তমহলের। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।